রিয়াজ, আপনি প্রশ্ন করেছেন ট্যাটু ব্যবহার করার বিধান কি? ট্যাটু শরীরের যে কোনো জায়গায় ব্যবহার করাটা হারাম এবং এ বিষয়ে সারা বিশ্বের কোনো স্কলারদের কোনো প্রকার দ্বিমত নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত, যারা কারোর গায়ে ট্যাটু এঁকে দেয় তাদের প্রতি এবং যার গায়ে ট্যাটু অঙ্কন করা হয় উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত এবং অভিসম্পাত বর্ষিত হয়ে থাকে। তার মানে কাজটি অত্যন্ত জঘন্য এবং হারাম একটি কাজ, কবিরা গুনাহ। এজন্য ট্যাটু অঙ্কন করা জায়েজ নেই। শয়তান মানুষের শরীরে এ ধরনের ট্যাটু বলেন বা যেটাকে উল্কি বলা হয়, এইসব বিষয়গুলো অঙ্কন করার মাধ্যমে আল্লাহ থেকে মানুষকে দূরে সরিয়ে থাকে। এবং আপনারা জানেন যে এই সমস্ত ট্যাটু অঙ্কন করার কারণে ওযু গোসল পর্যন্ত হয় না, কারণ এগুলোকে পরবর্তীতে রিমুভ করার কোনো সুযোগ থাকে না এবং খুব জটিল একটা পর্যায়ে চলে যায়। আমি অনেক ভাই বোনকে দেখেছি যারা একসময় ট্যাটু অঙ্কন করেছেন এবং পরবর্তীতে তওবা করে তারা ফিরে আসার চেষ্টা করছেন এবং ট্যাটু সরিয়ে তারা সালাত আদায় করতে চাচ্ছেন, কিন্তু এটা রিমুভ করা যাচ্ছে না। কোনো কোনো এ জাতীয় বিজনেসের সঙ্গে জড়িত যারা আছেন সে প্রতিষ্ঠানগুলো প্রচারণা চালাচ্ছে সম্প্রতি যে ট্যাটু অঙ্কন করলে ওযুতে নামাজে কোনো অসুবিধা নেই, এবং তারা আরও হাস্যকর কিছু যুক্তি দাঁড় করান যে ট্যাটু না থাকলে যে নামাজ কবুল হবে এমন কোনো কথা নেই। তো ট্যাটু না থাকলে নামাজ কবুল হবে কি হবে না সেটা নিয়ে শঙ্কা আছে, কিন্তু ট্যাটু থাকলে তো নামাজ হবেই না, নামাজের স্ট্রাকচারটাই হবে না, কবুল হওয়া তো পরের প্রশ্ন। আপনি সাবমিটই করতে পারছেন না, সেটা অ্যাকসেপ্ট হওয়া না হওয়া তো পরের কথা। অতএব এটা কোনো অবস্থাতে জায়েজ হবে না। এবং ট্যাটু সম্পর্কে আল মৌসুআহ আল ফিকিয়া আল কুয়েতিয়া বা কুয়েত থেকে যে বিশ্ববিখ্যাত ফিকহ বিশ্বকোষ প্রকাশিত হয়েছে, সেখানেও ওলামা একরামের ফতোয়া, সম্মিলিত ফতোয়া উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুখারী হাদিসে জানিয়েছেন যে তোমরা একটা সময় আসবে যে ভিন্ন ধর্মের মানুষদের অনুকরণ করবে, বিশেষ করে ইহুদি খ্রিস্টানদের কথা তিনি বলেছেন যে তাদের অনুসরণ করবে এমনভাবে যে তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবে, তারা গিয়ে কোনো গর্তে ঢুকে পড়লে তোমরাও সেই গর্তে ঢুকে পড়বে। আজ আমাদের অনেক ভাই বোন কেন ট্যাটু অঙ্কন করছেন তারা নিজেরাও জানেন না। জাস্ট ইহুদি খ্রিস্টানদেরকে দেখেন, পশ্চিমা দেশের মানুষগুলোকে দেখেন, তারা অঙ্কন করতে, তারা অঙ্কন করেন। আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেছেন সবচেয়ে সুন্দর অবয়ব আমি মানুষকে সৃষ্টি করেছি। সে অবয়বের উপরে আপনি একটা ট্যাটু আঁকছেন, সেটার উপরে আপনি একটা আপনার উল্কি আঁকছেন। একে আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টির প্রাকৃতিক যে সৌন্দর্য, সে সৌন্দর্য আপনি ঢেকে দিচ্ছেন। এটা আপেক্ষিক বিষয়, কার কাছে ভালো লাগে না লাগে, কিন্তু জিনিসটা অত্যন্ত মানে বিদঘুটে টাইপের, যে আল্লাহর ন্যাচারাল সৃষ্টি বা সৌন্দর্যকে ঢেকে দিয়ে আপনি সেখানে আঁকাঝোঁকা করছেন এবং সেটা শরীর থেকে আপনি রিমুভও করতে পারছেন না। শয়তান সাধারণত প্রাণীর ছবি অঙ্কন যখন হয় এবং প্রাণীর ছবি যখন তৈরি হয় বা মূর্তি যখন তৈরি হয়, এটা শয়তানের একটা বড় হাতিয়ার। এর মাধ্যমে শয়তান তার দোসরদেরকে নানা রকমের ইন্ডিকেট দিয়ে থাকে। তো এই জন্য নবী আলাইহিস সালাম এই যে আপনার কোনো প্রাণীর প্রতিমা তৈরি করা বা এই জাতীয় বিষয়গুলোর উপর অত্যন্ত কঠোরতা আরোপ করেছেন। অতএব ট্যাটু অঙ্কন করার যে একটা প্রবণতা আমাদের সমাজে তরুণদের মধ্যে বিশেষ করে বেড়ে চলেছে, এটি থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এটি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ত্বকের মধ্যে এই জাতীয় কোনো কিছু লাগানো এটি ক্ষতিকর, সেটি আমরা সবাই জানি, ওপেন সিক্রেট বিষয়টি। অতএব এই ট্যাটু অঙ্কন করা কোনো অবস্থাতে জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির কালচার কৃষ্টির অনুসরণ অনুকরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আবু দাউদের এই হাদিস থেকে আমরা জানতে পারি যে ট্যাটু অঙ্কন যারা করে থাকে তারা কারা আমরা জানি। পশ্চিমা দেশের ইয়াহুদি খ্রিস্টানরা, বিশেষ করে ফাসেক ফাজেররা এগুলো করে থাকে। তাদের অনুকরণে যদি আমরা এই কাজটি করি, আল্লাহ মাফ করুন, তাদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোধ শক্তি এবং চেতনা শক্তি দান করুন। এই যে দেউলিয়াপনা, আদর্শগত দেউলিয়াপনা, যে আমরা বাঙালি হিসেবেও তো আমাদের একটা সংস্কৃতি আছে, অ্যাজ এ মুসলিম আমাদের একটা সংস্কৃতি আছে, আঞ্চলিক একটা সংস্কৃতি আছে, সেখানে ভিনদেশি সংস্কৃতি আমাকে গা ভাসাতে হবে, এটা তো দেউলিয়াপনা ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।